নিচে যে গাথাটা দাঁড়িয়ে আছো কার কাছে আসে না কাছে আসে সেটা তো জানি না কিন্তু ছেলেটা বেশ হ্যান্ডসাম দেখতে আমি গাধাটা কিন্তু গাজও খাই আছি আপনি কার কাছে এসছেন আপনি এখানে দাঁড়িয়ে দিয়ে সব আলতু ফালতু কেন কান ধরেন ধরেন কান ধরেন চিৎকার করছেন কেন আর কান ধরেন মানে আপনি আমাদের কোয়ার্টারে সব আলতু ফালতু খাচ্ছেন কেন আমাদের একটা পরিবেশ নেই আপনার গ্রামে নেক্সট টাইম এখানে যেতে দাঁড়িয়ে ফালতু ধোয়া খেতে না দেখি সাবধান করে দিলাম কে আপনি এই তুই আবার সাজে কুজু কথা যাস গাধাটার সাথে কফি খেতে যাচ্ছে কিসের গাধা কিসের কফি মা আমার দেরি হয়ে যাচ্ছে আমি আমি যদি লেট করি তুমি চিন্তা করো না আপনার ধোয়া মেশিনটা কোথায় ওই মেশিনটা যেটা দিয়ে আপনি সব সময় এখানে খাওয়া যাবে আচ্ছা আপনার কাছে টাকা হবে তিনশো কফি খেতে যাবো চলো কফি খাওয়াবেন না কারণ আমি দেখতে সুন্দর সুন্দর মেয়েরা যদি কখনো কারো কাছে কিছু চায়

কোন ওয়াটার ওয়াটার মেশিনের মধ্যে অন্য কিছু ছিল নিশ্চয়ই ছি আপনি কি বলতেছেন যদি শুধু নরমাল ভেব হয় তাহলে কেমন লাগে নাকি পৃথিবীর এত মানুষ এসব খাচ্ছে ধোয়া খাচ্ছে তাদের তো এরকম কিছু হচ্ছে না আমার হয়েছে কেন নিশ্চয়ই ছিল ওয়েট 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 আপনি এটা নিজে চেক করে দেখেন স্পট তো থাকলে যে এটা এটা দিয়ে তাকে বলবেন না আপনি নিয়ে যান এটা সাথে করে বলবেন চেক করুন এই যেটা নাও রিকশা থামাও তো না আপনি কখন থেকে আবল কথা বলে যাচ্ছেন আমি কিছুই বলছি শুধু শুনছি যে আপনি আমাকে উল্টা ব্লেম দিয়ে দিবেন কি বোঝাতে যাচ্ছেন যে আমি প্রি প্ল্যান করে এটা কিছু মিশিয়ে নিয়ে এসেছি উল্টা পাল্টা সুযোগ নিবো আরে ভাই এটা তো আপনার প্ল্যান ছিল কফি খেতে যাও আউট অফ নোয়ার আপনি আমার কাছে আসছেন আপনি আমাকে জোর করতে কফি খেতে নিয়ে গেছেন আপনি রিক্সা থেকে নামছেন কেন আমি বলছি আপনাকে নামতে আমি অসুস্থ একটা মেয়ে আপনি আমার মতো একটা অসুস্থ মেয়েকে এভাবে রাস্তা একা রেখে আচ্ছা বাদ দেন কফি খাবেন আমি কালকে আপনাকে কফি খাচ্ছি এখন রিক্সা উঠুন আমি আর কখন আপনার সাথে কফি খেতে যাবো

এই ছেলে এখানে কেন ওই রিনির মাথা ঘুরছিল এই ছেলেটাই ওকে দিয়ে গেল এই ছেলেকে বিশ্বাস করবেন না এই ছেলে খুব ভয়াবহ এই ছেলেই নিশ্চয় কিছু একটা করেছে কল দিন পুলিশ এসে ওকে কুমোর দড়ি ভেতে টেনে নিয়ে যাক আপু কি বলছেন সব আন্টি আমার খুব খুব আর্জেন্টা একটা কাজ আমি বের হবে কি হয়েছে তোর কে অসুস্থ দাঁড়া দাঁড়া জল খাইয়েছি দেখেছো মেয়ের কাণ্ড ছেলেটা মুখটার দিকে তাকিয়ে যদি তুই একবার দেখতে ঝুমুর ছেলেটা না একটু বেশি বেশি কিউট আর যখন ভয় পায় না তখন আরো বেশি কিউট হয়ে যায় আমি শিওর রিনি এর কাছটা ইচ্ছা করে করছি ওই মেয়ে যদি এটা ইচ্ছা করে করে থাকে তাহলে ওকে কঠিন থেকে কঠিন মাশুল গুনতে হবে কাল সে ছেলেটা আমাকে কফি খাইয়েছে আমি বলেছি আজকে খাবো এখন আমি যদি কফিটা না খাওয়াতে পারি ছেলেটা ভাববে না আমি ছোট লোক তাহলে মান বের হলাম শাড়িতে ঠিকঠাক আছে কপালে একটা টিপ দরকার ছিল কাজলটা কিন্তু সুন্দর হয়েছে ঠিকঠাক সে যে বের হয়েছেন দাওতে যাচ্ছেন দাওয়াত মানে আপনাকে বলেছিলাম না আজকে আপনাকে কফি খাওয়াবো মাফ চাই আমি আপনার সাথে কফি খাবো না সরি কিন্তু আমি ঠিক করেছি আমি আপনার সাথে প্রত্যেকদিন কফি খাবো সারা মাস সারা বছর আপনার শরম লজ্জা কি একটু কম আবার অনেক কিছুই কফ আবার অনেক কিছুই অনেক বেশ কফি খেতে নিয়ে চালো আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন আপনার সাথে কফি খেতে যাবো নাকি ইউ টার্নিবো আজকে অসুস্থ হবে সত্যি হুম नहीं, खाने? किसी है? ठीक hmm. है <laughs> की, <laughs> <laughs> <का दिया> <laughs> तू <laughs> भे डाक <laughs> ভেবেছিলেন একটু মজা করবো সিরিয়াস হয়ে যাবেন বুঝতে মনে হয় প্রেম হয়ে গেছে ফয়সল্লা কাল তোকে দেখতে আসবে ওদের ফ্যামিলির সবাই আসবে পছন্দ হলে কাল তারা কাবিনে করে দিতে পারবে কাবিন করে যেতে পারে মানে আমি তো ছেলেকে সামনাসামনি দেখিও নি কাল দেখবি তুই কি এখানে এভাবেই ফুলটুল নিয়ে দাঁড়িয়ে থাকবি ওর ওর সাথে কথা বলতে হবে আমি শান্তি পাচ্ছি না ভাইয়া জি তুমি কি জানেন আজ না প্রিনিকে ছেলে পক্ষ দেখতে আসবে ছেলে পক্ষের পছন্দ হলেন আজই কাবিন ভাই ছেলে পক্ষ না পাত্রীকে পছন্দ হয়েছে কাজীকে খবর দেওয়া হয়েছে কাজী চলে এসেছে আমার যেন লাগছে ভিতরে ভিতর আমি বলে তোমাকে বোঝাতে পারছি না সারাজীবন আমাকে সারাই বৃষ্টিতে দিশবেন সময় নেই সায়া মে নাম হেরে গেল আপনি হারিয়ে যাবেন এক রাস্তায় আর আমি হারিয়ে যাবো আরেকটা রাস্তায় আপনি কি বিয়েটা করে ফেলেছেন আমি ঠিক করেছি আর কাউকে না এই প্রসেসটাকে দিয়ে